শুভেচ্ছা ব্যাগুনরে। আজিয়া পঁচিশ ফেব্রুয়ারি মঙ্গলবার ভয়েস মেরিনার প্রতিদিনের আঞ্চলিক ভাষার খবর লই আজিয়া আই ওনার ফতে আছি তৌফিকুল ইসলাম লিপু। পয়লা তো জানাইম দে বাসা বাসা খবরের শিরোনাম গিন। আজিয়া পিলখানা ট্রাজেডির পাঁচ বছর। চকরিয়া আর পেকুয়া উপজেলা পরিষদ নির্বাচনের ভোট হইব সাতাশ ফেব্রুয়ারি, শেষ হইতে ডাকবুল ফিডানি। টেকনাফর ফানার বাম্পার ফলনের ফরও বাজারত মাঝে ঠিক দাম না দে ফান্তাসি অকল। শূন্য শিরোনাম, এবার সন বিস্তারিত। আজিয়া পিলখানা ট্রাজেডির পাঁচ বছর। দুই হাজার নয় সালের আজিয়ার এই দিনের মাঝে ডাহার বিডিআর দরবার হলত পিলখানা ট্রাজেডিত নিহত হইলে হাস্যবাজারের চকরিয়ার বরামুহরি গ্রামের লেফটেন্যান্ট কর্নেল আবু মুসা মোহাম্মদ আইয়ুব কাইসার। ট্রাজেডির পাঁচ বছর ওগিলেও এখনো চলতে নিহত পরিবারের মাঝে সুখের মাতম। নিহত পরিবারের পক্ষতুন সোমবার বিয়ালবেলা চকরিয়ার এক সাংবাদিক সম্মেলন গজ্জে। এই সাংবাদিক সম্মেলন মাঝে লেফটেন্যান্ট কর্নেল আবু মুসা মোহাম্মদ আইয়ুব কাইসারের নামে হাস্যবাজার বিমানবন্দরের নাম গরিবল্লা প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে দাবি জানিয়ে দে নিহত পরিবার। চকরিয়া আর পেকুয়া উপজেলা পরিষদ নির্বাচনত ভোট হইব সাতাশ ফেব্রুয়ারি বেইনা আটটা হইতে বিয়ালবেলা চারটা পর্যন্ত একটানা চলিব ভোট গ্রহণ। নির্বাচন উপলক্ষে চকরিয়া আর পেকুয়ার শেষ মুহূর্তের প্রচারণা ব্যস্ত আছিল প্রার্থী অকল। তই আজিয়া শেষ হয়ে গেছে প্রচার প্রচারণা। চকরিয়া উপজেলা ছিয়ানব্বই বুট কেন্দ্রত মাঝে ভোটার সংখ্যা হইলে দুই লাখ আটচল্লিশ হাজার ছশো পাঁচষট্টি জন। চেয়ারম্যান পদত প্রতিদ্বন্দ্বিতা করতে সাতজন, ভাইস চেয়ারম্যান পদত সাতজন আর মহিলা ভাইস চেয়ারম্যান পদত মাঝে পাঁচজন। পেকুয়া উপজেলাত আটত্রিশ ভোট কেন্দ্রের মাঝে মোট ভোটার সংখ্যা চুরাশি হাজার চারশো ছিয়াশি জন। চেয়ারম্যান পদত মাঝে প্রতিদ্বন্দ্বিতা করতে দুইজন, ভাইস চেয়ারম্যান পদত পাঁচজন আর মহিলা ভাইস চেয়ারম্যান পদত মাঝে দুইজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করে। একে নির্বাচন উপলক্ষে ব্যাগ প্রস্তুতি সম্পন্ন করছে প্রশাসন। টেকনাফের বহু জায়গাত ফানর বাম্পার ফলন ওইলিও বাজারত ফানর ঠিক দাম নফাত দে ফান চাষী সকল। তারপরও টেকনাফত প্রতি সপ্তাহ দেশের বিভিন্ন জায়গাত মাঝে দেড় কোটি টাকার ফান রপ্তানি হয়। ফান ব্যবসায়িক জানার গত বছরের তুলনায় এবারত ফানের দাম কমে যাবার কারণে ব্যবসায়িকভাবে তারা ক্ষতির সম্মুখীন হয়। দর্শক লইতে গুড়ামিকুকে বিরতি আইহির একানা করে।
বিরতির পর ভয়েস মেরিনার আঞ্চলিক ভাষার খবরত ওনারা আবারও স্বাগত। বেসরকারি সংস্থা পালস পরিচালিত প্রাথমিক বিদ্যালয় বার্ষিক ক্রীড়া ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ হইয়ে মঙ্গলবার বেইন্না পালসের চেয়ারম্যান আবু মুর্শেদ চৌধুরী খোকার সভাপতিত্বে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক প্রীতম কুমার চৌধুরী। এ সময় মাঝে উপস্থিত আছেন পালসের কর্মকর্তা ইকবাল চৌধুরী সহ অন্যান্য কর্মকর্তা সকল। পরে প্রতিযোগিতার বিজয়ীর মাঝে পুরস্কার বিতরণ করা গিয়ে আর শিশু শিক্ষার্থী সকল পরিবেশনায় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হইয়ে।
আবু মোর্শেদ চৌধুরী আজকের এই সীমাবদ্ধতার কারণে আমরা অনেক
আমার সামনে যারা আছেন,
আমরা অনেককে দেখে আমাদের সরকারি আমরা যারা আছেন তারা।
দর্শক, শহরের বিয়ালবেলার যাতায়াত পরিস্থিতি জানাতে কোহিনুর আক্তার রিয়া।
আর এখন দেখি যে কক্সবাজার শহরের ব্যস্ততম স্থান বার্মিজ মার্কেট। কক্সবাজার শহরত ওনারা দেখুন এখন আর পিছে বেশ লম্বা যানজট। মূলত ট্রাফিক আইন নমানিবর কারণে এবং ট্রাফিক রুল নমানিবর কারণে এই যানজট সৃষ্টি হবার প্রধান কারণ। কক্সবাজার শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানত বেইনার যানজট অবস্থায় ছিল এন্ডিলা প্রায় তীব্র আকারের। এই ছিল আর কাছে আজিয়ার যানজটের সর্বশেষ পরিস্থিতি।
প্রত্যেকদিনের বাজার সদালে সন শাশ্বতী বড়ুয়ার উপর রিপোর্ট।
আজ শহরের বাজার ঘুরিয়ে দেখা গিয়ে যে বাজারে সবজি ও অন্যান্য জিনিসপত্রের দাম স্বাভাবিক আছে। টমেটো বিক্রি হতে বিশ টিয়ায়, ক্ষীরা পঁচিশ টিয়ায়, ফুলকপি বিশ টিয়ায়। তবে মরিচের দাম কিছুটা বাড়ছে, মরিচ বিক্রি হতে পঁয়ত্রিশ টিয়ায়। ব্রয়লার মুরগি বিক্রি হতে একশো পঞ্চাশ টিয়ায়, গরুর মাংস দুশো ষাট টিয়ায়, সয়াবিন তেল বিক্রি হতে একশো পনেরো টিয়ায়। শাশ্বতী বড়ুয়া, ভয়েস মেয়েনা, কক্সবাজার।
এবার আবহাওয়া শেষ বলেছেন আরোগ্য ডেস্ক রিপোর্ট।
আজিয়া প্রধানত ফুয়ানা আবহাওয়া বিরাজ করে। ফুয়াতি আধা রাইতাতুন বেইনা পর্যন্ত হালকা হইতে মাঝারি ধরনের কুয়া ফরিদ পারে। আজ বেশি তাপমাত্রা শিলদে একত্রিশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস আর হম তাপমাত্রা শিলদে বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। জোয়ার বাড়া রাইতটা দুইটা বিশ মিনিটত বড়া বাড়ার পর বেইনা সাতটা আটান্ন মিনিটত বাড়া জোয়ার হইব। আবার দুইটা দুইটা উনত্রিশ মিনিটত বাড়া বাড়ার পর রাতটা আটটা ছাব্বিশ মিনিটত বাড়া জোয়ার হইব। আগামী হাইলে সূর্য উলিবদে বেইনা ছটা ষোলো মিনিটত আর সূর্য ডুফিবদে আজিন্না পাঁচটা পঞ্চান্ন মিনিটত। ভয়েস মেরিনা ডেস্ক, কক্সবাজার।
দর্শক, শেষ করিবার আগত জানা দিতে আবারও বাসা বাসা খবরের শিরোনাম কি।
আজিয়া পিলখানা ট্রাজেডির পাঁচ বছর। চকরিয়া আর পেকুয়া উপজেলা পরিষদ নির্বাচনের ভোট হইব সাতাশ ফেব্রুয়ারি, শেষ হইতে ডাকবুল ফিডানি। টেন্নাপর ফানার বাম্পার ফলনের ফরও বাজারত মাঝে ঠিক দাম না দে পঞ্চাশি অকল। এই আছিল দেখি আর আজিয়ার আঞ্চলিক ভাষার খবর। আগামী হালিয়া ঠিক একই সময়ত ভয়েস মেরিনার আঞ্চলিক ভাষার খবর শুনিব দশ দিয়নে ইহতি শেষ করলাম। ধন্যবাদ ব্যাগুণরে।